আর এই মানুষ এবং জিন জাতির ব্যবহারের জন্য, মানুষ এবং জিন জাতির কি বলে সাহায্যের জন্য পৃথিবীতে যত ধরনের আসবাবপত্র আছে সবকিছু আল্লাহ তাআলা আমাদের সাহায্যের জন্য সৃষ্টি করেছেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বর্তমান তো আধুনিক যুগ, এই গরুগুলোকে যদি আমরা দেখি, এই গরুগুলোকেও আল্লাহ তাআলা আমাদের অনুগত করে দিয়েছেন। একটা ষাঁড়ের গায়ে যে শক্তি আছে, এই ষাঁড় যদি মনে করে আপনাকে গোতায় মেরে ফেলবে, তাহলে কিন্তু এই ষাঁড় পারে, কিন্তু না না, আল্লাহ তাআলা আপনাকে আপনার ওই ষাঁড়কে আপনার অনুগত করে দিয়েছেন, শুধুমাত্র ওই ষাঁড়ের মাধ্যমে আপনি ফায়দা লুটাবেন। তাই পৃথিবীর মধ্যে এত অনেক অনেক এরকম অনেক শক্তিশালী প্রাণী আছে যারা আমাদের ইচ্ছা করলে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, আমি মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করেছি। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র তার ইবাদত বন্দেগীর জন্য প্রেরণ করেছেন। আজকে আমরা আশরাফুল মাখলুকাত হয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী থেকে অনেক দূরে পড়ে গিয়েছে। ফরজ নামাজ তো আদায় করি না। আমাদেরকে যদি নামাজ পড়ার জন্য একজন ডাকে, বলে ভাই আসেন নামাজের জন্য আসেন, তখন আপনি কি বলেন, আমি কি বলি? যান ভাই আমি পরে আসতেছি, আমার প্যান্ট নষ্ট হয়ে গেছে, আমার প্যান্টে নাপাক লেগে গেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, প্রস্রাব করার পরে যদি আপনি পানি ব্যবহার না করেন, টিস্যু ব্যবহার না করেন, কুলুপ ব্যবহার না করেন, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইস্তানজিউ মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবাল কবরি মিনহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, তোমরা প্রস্রাবের ছিটা থেকে, প্রস্রাবের নাপাকি থেকে বিরত থাকো, বেঁচে থাকো, কেননা অধিকাংশ কবরে আযাব এই নাপাকির কারণে হয়ে থাকে। সকলে বলি নাউযুবিল্লাহ। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আমাদের উচিত প্রস্রাব করার পরে আমাদের টিস্যু ব্যবহার করা, পানি ব্যবহার করা। আজকে যদি আমি টিস্যু পানি ব্যবহার না করে অবস্থায় যদি মালাকুল মউত ফেরেশতা যদি আমার আপনার নিকটে চলে আসে, তাহলে আমার আপনার মৃত্যুটা কিভাবে হবে? আমার আপনার মৃত্যুটা হবে নাপাকি অবস্থায়, আমার আপনার মৃত্যুটা হবে, আমার আপনার মৃত্যু অপবিত্র অবস্থায় হবে। তাহলে দেখেন আমার আপনার কি অবস্থা হবে। আর আমার আপনার মৃত্যুটা যদি পাক পবিত্র অবস্থায় হয়, তাহলে আমার আপনার ভাগ্যটা কত সুন্দর হবে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আমাদের উচিত প্রত্যেকবার যখন আমরা ইস্তেঞ্জা করব, যখন আমরা প্রস্রাব করব, পায়খানা করব, তখন আমাদের উচিত হচ্ছে টিস্যু ব্যবহার করা, পানি ব্যবহার করা। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায় একটা কবরে পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। যাওয়ার সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন এই কবরের মধ্যে আযাব হচ্ছে। তারপরে তার বাড়ি খোঁজখবর নিয়ে দেখা হলো, দেখা গেল যে তার কবরে আযাব হওয়ার কারণ হলো সে নাপাক অবস্থায় থাকতো। এই নাপাক অবস্থায় থাকার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার কবরের মধ্যে আযাব হচ্ছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দয়ার নবী মায়ার নবী বলেন, ইস্তানজিউ মিনাল বাউল ফাইন্না আম্মাতা আযাবাল কবরি মিনহু। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, উম্মতকে ডাক দিয়ে বলেন, হে উম্মতেরা, তোমরা প্রস্রাবের ছিটা থেকে নাপাকি থেকে বেঁচে থাকো, কেননা এই প্রস্রাবের কারণে, নাপাকির কারণেই আল্লাহ তাআলা অধিকাংশ মানুষের কবরে আযাব দিয়ে থাকেন। আমাদের সমাজে নাই? এই কথা বলেন না কেন? হ্যাঁ, এখানে যদি আমি বলি যে প্রস্রাব করে টিস্যু ব্যবহার করছেন কয়জন? খোঁজ নাই। হ্যাঁ, অথচ এটা কত বড় একটা মারাত্মক ধরনের অপরাধ, আপনি জানেন। আল্লাহ রসুল বলেছেন যে তোমরা প্রস্রাবের ছিটা থেকে বেঁচে থাকো, কেননা এই নাপাকির কারণে অধিকাংশ কবরে আযাব আল্লাহ তাআলা কবরের মধ্যে দিয়ে থাকেন। ফাইন্না আম্মাতা আযাবাল কবরি মিনহু, যে এই প্রস্রাবের কারণে, নাপাকির কারণে আল্লাহ তাআলা অধিকাংশ মানুষের কবরে আযাব দিয়ে থাকে। তাইলে আমার আপনার সর্ব অবস্থায় পবিত্র কথা করে আমি নামাজ পড়তে পারি। প্রিয় ভাই মুসলমান আমার, আমরা আপনাদের কেন আল্লাহর দিকে ডাকি? আমাদের উদ্দেশ্য আছে একটা উদ্দেশ্য, সেটা হলো আমরা সকলে একসাথে জান্নাতের মধ্যে থাকবো। আমাদের অন্য কোনো উদ্দেশ্য নাই। আপনাদেরকে ডাকলে আমাদের উপকার হবে এমন না, আমাদের উপকার একটাই হবে, আমরা একসাথে জান্নাতে যাব। আমাদের উদ্দেশ্য হলো আলমে বারজাখ, কিয়ামত, হাসর, সর্বশেষ জান্নাতে আমরা একসাথে থাকবো। আজকে যদি আমি আপনাদের এখানে বলি যে ভাই কয়জন ফজর নামাজ পড়েছেন, অধিকাংশ মানুষ বলবেন যে হুজুর আমি পড়ি নাই। অধিকাংশ, ইল্লা মাশাআল্লাহ দুই চারজন তো আছেই যারা আল্লাহর ইবাদত বন্দিগি করে। ফজরের সময় মসজিদ থেকে আমরা আওয়াজ পাই, আসসালাতু খায়রুম মিনান নাউম, নামাজ ঘুম থেকে উত্তম। আপনি ঘুমিয়ে আছেন, এই ঘুম থেকেও নামাজ উত্তম, সেটা কিন্তু আপনাকে বলে দিচ্ছে মুয়াজ্জিন সাহেব। আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করেন মুয়াজ্জিন। এই মুয়াজ্জিন আল্লাহ তাআলার দিকে আপনাকে আহ্বান করতেছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, একটু খেয়াল দিয়ে শুনবেন রে ভাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ তাআলা তার আমলনামায় কোনো ধরনের গুনাহ রাখবে না। ও মুসলমান ইমানদার আল্লাহর গুলাম, আমরা তো নামাজ আদায় তো করি না, আর যে নামাজ আদায় করে তাকে নিয়ে সমালোচনা করি, বলি যে অমুক ব্যক্তি নামাজ পড়ে আবার এই কাজ করে। আরে ভাই, সে তো নামাজ পড়তেছে, আপনি তো তাও করতেছেন না। সে যদি অপরাধ করে থাকে সেটার বিচার আল্লাহ করবেন। আপনি যে বড় অপরাধ করতেছেন, আপনি নামাজ পড়তেছেন না, তার বিচার কে করবে? কথা বলেন। মনে করেন যে একজন মানুষ, আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, একজন মানুষ সমাজের ভিতরে সে কি করে? নামাজ পড়ে না। সে কি করে? আরেকজন হচ্ছে নামাজ পড়ে। তো যে নামাজ পড়ে আপনি তাকে নিয়ে ওই যে বাচ্চার মোড়ে যে দোকানগুলো আছে ওখানে বসে বসে আপনি সমালোচনা করতেছেন, হ্যাঁ অমুকে নামাজ পড়ে, হুজুর হয়েছে। আপনি যে মস্করা করলেন না, এই তার আমল নামায় যত গুনাহ আছে সব গুনাহ আপনার আমল নামায় চলে যাবে, আর আপনার সবগুলো তার আমল নামায় চলে আসবে।
বলে দিলাম। এবার আপনি যাকে ইচ্ছা তাকে নিয়ে আপনি কি করেন, সমালোচনা করেন, আমার কোনো কিছু আসে যায় না। যে নামাজ পড়বে, যে পর্দা করবে, যে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, তাকে নিয়ে সমালোচনা করার কোনো কিছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালা ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মজলিসে বসে বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা লক্ষ্য করো, তোমাদের বাড়ির সম্মুখে যদি একটা পুকুর থাকে আর ওই পুকুরের মধ্যে যদি তুমি প্রতিদিন পাঁচবার গোসল করো, হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন, তাহলে কি তোমার শরীরে কোনো ধরনের ময়লা অবশিষ্ট থাকবে? এরপরে রসুলের জবাবে সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইউন, হে আল্লাহর রাসূল, সে ব্যক্তি যদি প্রতিদিন পাঁচবার ওই পুকুরের মধ্যে গোসল করে তাহলে তার শরীরে কোনো ধরনের ময়লা অবশিষ্ট থাকবে না। ক্বালা, রাসূল বললেন, ফাযালিকা মিসলু সালাওয়াতিল খামস, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত, এক্সাম্পল। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য পাঁচবার নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় কোনো ধরনের গুনাহ রাখবে না। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাদের উচিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা।